হরে কৃষ্ণ। আমরা এখন বৃন্দাবন ধামে যমুনার ঘাটে, এটা হচ্ছে যুগল ঘাট। যুগল ঘাট পরিক্রমা মার্গে ওই যে কেশি ঘাট, তারপরে এখানে মদন মোহন মন্দির দেখা যাচ্ছে। এখানে আমাদের ধামবাসী বিশ্বজীবন প্রভু। আমরা এখানে যমুনা স্নান করতে এসেছি বৈশাখ মাসে, এই ব্রাহ্ম মুহূর্তে যমুনা স্নানে এসেছি। আর ওই দিকটা হচ্ছে বেলবন, বৃন্দাবনের বারোটা বনের আমরা আছি বৃন্দাবনে। যমুনার ওপারে হচ্ছেন বেলবন। হ্যাঁ, এইখানে নৌকা আছে, নৌকাতে পার হতে পারেন। এই যমুনা স্নান অত্যন্ত মহত্বপূর্ণ, বিশেষ করে এই বৈশাখ মাসে গঙ্গা স্নান, যমুনা স্নান, তীর্থ স্নান, তা আবার যুগল ঘাট কেশি ঘাটে স্নান আরও মহত্বপূর্ণ, গো সেবা সব কিছু। তো শ্রী শ্রীমৎ গোপাল কৃষ্ণ গোস্বামী মহারাজের তিরোভাব এবং সমাধি অনুষ্ঠানে বৃন্দাবনে আসার সৌভাগ্য হয়েছে। বৃন্দাবনে দুই রাত্রি বাস এবং মহারাজের দর্শন এবং অন্তিম কার্যক্রম করে আমরা আবার আগরতলা ফিরে যাব। তো এখানে যমুনা স্নান এখন হবে। হরে কৃষ্ণ। সবাই আমার সঙ্গে যমুনা স্নান করবেন। হরি বল।
যমুনা মায় কি জয়।